বাস মা, হয়েছে। আমি ঘরে ঢোকার সময় তুমি মা, তুমি প্যান প্যান করে বলো যে দেখা যাচ্ছে তোর বউয়ের দোষ। ঘরে ঢুকে আমার স্ত্রী প্যান প্যান করে বলে যে তোমার মায়ের দোষ। এই যে তোমরা বউ শাশুড়ি দুইজন একটা ঘরের মধ্যে তোমরা দুইজন থাকো, এই দুইজনকে মিলেমিশে থাকতে পারো না? আমি কাকে দোষ দিব? তুমি আমার গর্ভধারিণী, ও আমার সহধর্মিণী, সর্ব অঙ্গের সঙ্গে মিশে আছে, তাকে দিকেও দেখতে হবে। তুমি গর্ভধারিণী, তোমাকে তো আমি ফেলে দিতে পারবো না মা। সবার ঊর্ধ্বে তুমি। স্ত্রীকে অনেক কিছু বলে মানানো যায়, তোমাকে কি বলে মানালে, কি বললে তুমি খুশি হবে মা? আমার স্ত্রীর নামে মিথ্যা কথা বলবো? আমি এটা পারবো না। আমার স্ত্রীর কাছে যে মায়ের নামে মিথ্যা কথা বলবো, এটাও আমি পারবো না। আমি স্বামী হয়ে আজকে মায়ের কাছে একজন আসামি, আর সহধর্মিণীর কাছে যে আমি আসামি। আমি কি করব? অধৈর্য হয়ে যাচ্ছি। মাঝে মাঝে মনে হয় যে আমি নিজেই কাপুরুষ। মা, আমি ছাপ ছাপ বলে দিচ্ছি, আমি তোমার গর্ভে গর্ভে তুমি আমাকে রেখেছিলে, তোমাকে সম্মান করি, তোমাকে আমি কদম বচি করি, কিন্তু আমার স্ত্রীকে তো আমি সালাম দিতে পারবো না, তাকে শাসন করতে পারবো, তোমাকে তো আমি শাসন করতে পারবো না মা। তাহলে তোমরা কেন কি শুরু করেছো বলো? ঘরে ঢুকে তো একটু শান্তি দিবে। আমি অফিস থেকে আসলে তুমি মুখ খারাপ, মন খারাপ করে থাকো, স্ত্রী সে তো আমাকে সর্ব অঙ্গের সঙ্গে মিশে সহধর্মিণী আমাকে এ জগৎ দেখিয়েছে, সুখে দুঃখে সেও আমার সাথী, তাকে তো ফেলে দিতে পারবো না। তোমার গর্ভে আমি ছিলাম, তোমাকেও তো ফেলে দিতে পারবো না। কোন দিকে যাব তুমি বলো মা। আমি খুব খারাপ লাগে মাঝে মাঝে। বিয়েটা করা আমার অপরাধ হয়ে গেছে। তুমি পছন্দ করে এনেছো, আনার পরে তুমি বলছো তোর বউ দেখতে ভালো না, তোর বউ এটা করলো না, এটা করলো না, আমাকে সম্মান করলো না, আমাকে চা দিলো না, আমাকে পা টিপে দিল না। আমি কি করব মা? প্লিজ আসো না, আমরা মিলেমিশে সুন্দর করে একটা পৃথিবী সৃষ্টি করি মা। তোমার গর্ভে আমি ছিলাম, সর্ব অঙ্গের সাথে মিশে আমার স্ত্রী আমার জীবনটাকে সুন্দর করে গড়ে তুলেছে। সবাই আসে না মা, আমার প্লিজ, আমার দরদি মা, আমার স্ত্রী।